বাচ্চা সাইডা কাম লাগে বাবা, আবার যা বারবার আছে তবে দুজন লাগে।
দিয়ে ওষুধ খাবেন, হবে? আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন নে? কি করেন? এদিকে আসেন। রাজম থেকে কি নেন? কি নেন?
এ কাজটা করতে
ও আচ্ছা, এগুলা থেকে ও পট টট এগুলা যা হান এগুলা নেন। হ্যাঁ, এগুলা থেকে খাবার নিচ্ছেন?
না না না,
এটা ফালাই দিবেন। ও, এখানে কাজ করেন আপনারা? এগুলা নেন কোথায়? হ্যাঁ হ্যাঁ
আটটি নিয়ে পালাই দেয় কাঁচার গাড়ি দিয়ে, কাঁচার গাড়ি আইয়ে
জি। ও আচ্ছা, এগুলা কাঁচার গাড়ি দিয়ে তারপরে নিয়ে নেন।
নিয়ে পালায়।
ও
আর ও একবার দুবার বাইরে তারা নিয়ে বেরোয়।
ও আচ্ছা আচ্ছা। তো কি অবস্থা আপনার? আছেন তো ভালো আছেন? হ্যাঁ,
আর আছে ভাই
খানা টানা খাইছেন নে? এখনো খান নাই?
না,
দুপুরে খানা এখনো খান নাই? কি বলেন, এখন এখন আসর নামাজের আজান দিয়ে দিছে ভাই।
সকালে না খাইতাম। আচ্ছা, আমার পরে ভাত করো, আর পরে ভাত
এখানে তো যে দুর্গন্ধ, মানে ডাস্টবিনের সমস্ত দুর্গন্ধ, এখানে আমার দম বন্ধ হয়ে আসতেছে। আপনারা এখানে কতক্ষণ যাবত আছেন?
আমি আর ঘন্টা
ঘন্টাখানেক। ওহ,
বেরিয়ে
এগুলা নেন, এগুলা খোঁজ করে নেন। হ্যাঁ, এগুলো আলাদা করিয়ে নেন,
এটি
তারপরে এগুলো বিক্রি করেন।
বাচ্চা সাইডা কাম লাগে বাবা, আবার যা বারবার আছে তবে দুজন লাগে।
ঠিক আছে, ভাত তো অবশ্যই খাওয়া লাগবে।
সব লাগে আমার একটা কাম ওই ওয়ান মেডিকেল চাই একটু দূরে তো মেডিকেল গেছে
চকবাজার মেডিকেল, ওখানে কি আপনার চিকিৎসা করছেন?
আমার হাত
হার্টের সমস্যা,
আমি একটু করছিলাম
স্ট্রোক করছিলেন? ওহ,
ওই একটা হাত লেগে যাই তারপর যাই আমার খালা যাই খালার চাই আগে কিন্তু পরে তাড়াই না, আগে তাড়াই
কেন আপনার ছেলে সন্তান বা কেউ নাই?
আছে পাঁচ মাইয়া
পাঁচ মেয়ে, ছেলে
এরা আছে রিক্সা চালায় খায়।
রিক্সা চালায় খায়। হ্যাঁ, ও আপনার দেখভাল করেনি?
পরে যেতে পারে একটা সংসার আছে।
ও মানে ওনাদের সংসার আহ, চাহিদা পূরণ করে তারপর আপনার জন্য তো কোনো কিছু করতে পারে না।
হ্যাঁ, যা পারে যেটুকু করে।
আহ, খুবই কষ্টদায়ক। আপনি এখনো খান নাই, এখন আসর নামাজের আজান দিছে, তারপর আপনি এখনো কোনো দুপুরে খাবার খাইলেন না, এটা খুবই খারাপ লাগলো।
আমি কামাই ঠিক মতো তারা রাখলে খায়, আপনার আবার বিকালে।
আচ্ছা, এটা শুধু জিসির জিসির আশেপাশে সমস্ত দেখা গেছে কি ময়লা এখানে আসে, হ্যাঁ? এখান থেকে তারপর আপনারা নির্দিষ্ট একটা স্থানের মধ্যে ফালান, হ্যাঁ?
হ্যাঁ, তারা নিয়ে আবার তারা নিয়ে
আহ, এগুলো কি আপনারা আপনার একা এগুলার নাকি আরো
না, এটাই আমার খাবার।
আহ, সবাই মিলে বাঁচি নেন?
আমার
হ্যাঁ।
বাইকে নেয় আর কি তারা, আমি নেই না। I I I আমি ভাই আছে, ভাইয়ের কাছে যাই, আই আবার যাই।
আহ, তো খাবেন কখন? খাবেন কখন?
কোন জামুন গা করে
ঘরে যেয়ে খাবেন। এভাবে খাইলে তো আপনি আরো অসুস্থ হয়ে যাবেন। আপনি অসুস্থ মানুষ, আপনি স্ট্রোক করছেন,
আই না তো আগে কত এই ঈদের আগে তাই না ঈদের বালান কান বাইরে না।
টানও আছে, হ্যাঁ?
হ্যাঁ, গ্যাস আছে, লগে লগে গ্যাস ব্যবহার করি। আগে গ্যাস এক গ্যাস আরো গ্যাস
ওহো,
এক থেকে আর লগে লগে রাখি
ও মানে যখন টান উঠে তখন এই গ্যাসটা ইয়ে করেন, হ্যাঁ?
ব্যবহার করে
তা আপনার জন্য তো এটা একেবারে ঠিক না, কারণ এগুলো যে দুর্গন্ধ, যে এক অবস্থা, এটা তো আপনার জন্য আরো ক্ষতি, যেহেতু আপনার টান আছে।
আই না তো, হ্যাঁ আই না,
আপনি আইসেন না এখানের মধ্যে, এরকম ভাবে আইসেন না।
বেশি আই না তো। এই আজ কই না ঈদের আগে আইয়ে গেছে, আর এতদিন আইছে আগে মেডিকেল গেলাম, ওষুধ আনতাম, নিয়ে ওষুধ আনছি, আইয়া যাই যাই আইয়া বিকালে খাবার যারা অনেকে ভাত খাচ্ছে, আমি আইসি
ডেলি কয় টাকার ওষুধ লাগে আপনার?
আমার এমনি ওষুধ লাগে তো, আমি এক সপ্তাহ ওষুধ আটশো টাকা লাগে, পাঁচশো টাকা আনি, তিনশো টাকা আনি, আড়াইশো টাকা আনি, এরকম আনি।
মানে যখন যা পারেন তখন তাই দিয়ে সারান।
একবার আনতারি না, একবার করতে
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আমরা তো গরিব মানুষ, একলা বসে করতে আনি। বিয়ে ধরে বিয়ের জামাই রেখে রাখতে চাই, বিয়ে এক জামাই তিনটে চালা, আরেক জামাই রেখে চালা, আরেক জামাই ছয় তরকারি করে।
এ আপনার জিদ জামাই,
হুম, একারে এই নিয়ে বই চলা না তো
ওনাদের থাকলে না তারপর না আপনার দিকে তাকাবে, কারণ ওনাদের যদি না হয় তাহলে আপনার দিকে কিভাবে তাকাবে?
আর কি তো একজনের তিন পোলা, একজনের চার পোলা, একজনের তিন দুই মা দুই পোলা তিন মাইয়া, এই আর কি।
আহ,
আমি যাইছি একটু চাই চাইলে ভাই নাই এখানে দাঁড়াইছে
<laughs> আহ,
ওখান থেকে বাকি আছে বাবা।
আপনাকে দেখা গেছে, ধরেন এগুলা রাখেন, এগুলা যা আছে আর কি, আমি এগুলা আপনাকে দিচ্ছি আর কি। হবে নি?
ওষুধ দিতে
হ্যাঁ, আপনি ওষুধ খাবেন আর কি, এটা দিয়ে ওষুধ খাবেন, হবে?
আল্লাহ
আচ্ছা, দোয়া করেন আমার আম্মুর জন্য, দোয়া করেন আর কি।
দোয়া করেন বাগান, আমি আল্লাহ হাজার হাজার মাস করে দোয়া করি, আমি বাপের করি না, দোয়া করি সুস্থ থাকে আমি।
আচ্ছা আচ্ছা, আল্লাহ তাআলা আপনাকে সুস্থ করুক, ভালো রাখুক, এটাই দোয়া করে।
হ্যাঁ দোয়া বাবা, আমি দোয়া করি ওষুধ গ্যাসে নেই, গ্যাস নাই, গ্যাসটা।
ঠিক আছে, তাহলে আজকে গ্যাস নিয়ে নেবেন আর কি, কেন?
হ্যাঁ হ্যাঁ গ্যাসটা বাজি আল্লাহর কাছে হাজার হাজার দিন আল্লাহর কাছে দোয়া করি।
ঠিক আছে, আমার যতটুকু সামর্থ্য আছে আমি অতটুকু দিলাম আর কি, আরো সামর্থ্য থাকলে আমি দিতাম আপনাকে।
আচ্ছা না আচ্ছা থাক বাবা, আমি যা দিতে তাই ভালো কেমনে কথা এই আর কি।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, কেন? আসসালামু আলাইকুম।